অব্যাহত বৃষ্টিপাত আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে এখনও কিন্তু সিলেটের প্রত্যেকটি নদ নদীর পানি বেড়েই চলেছে। এতে করে সিলেট শহরের নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, সিলেট নগরীর বাণিজ্যিক কেন্দ্র বলা চলে, অর্থাৎ সব ধরনের সবজি, কাঁচামাল সহ অন্যান্য যেসব জিনিসপত্র রয়েছে সেগুলোর পাইকারি বাজার, অর্থাৎ সিলেটের কালীঘাটে। এই কালীঘাটেও কিন্তু পানি প্রবেশ করেছে এবং এতে করে বাণিজ্যিক যেহেতু এটা কেন্দ্রবিন্দু সিলেটের, এটি কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের এই পয়েন্টে সুরমা কতটুকু উত্তাল। এখনো কিন্তু প্রবল বেগে সুরমায় স্রোত বইছে এবং পানি প্রতি মুহূর্তেই বেড়েই চলেছে। এতে করে সিলেট শহরের নতুন নতুন এলাকা আমরা দেখছি প্লাবিত হচ্ছে। পানি ঢুকেছে যেমন ব্যবসা প্রতিষ্ঠানে, বাসা বাড়িতে, তেমনি শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, মন্দির কিচ্ছু কিন্তু এই পানির কবল থেকে বাদ যায়নি। এতে করে যেমনটা আমরা দেখছি আসলে সব জায়গাতেই কিন্তু পানির এই প্রকোপ, পানির জন্য কিন্তু মানুষজন বেশ দুর্ভোগে রয়েছেন এবং নতুন করে বিভিন্ন এলাকা প্লাবিত হচ্ছে। ব্যবসা প্রতিষ্ঠানে পানি ঢোকাতে কিন্তু প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে এবং প্রতিনিয়তই নতুন নতুন এলাকা কিন্তু প্লাবিত হচ্ছে। এবং আমাদের কাছে সর্বশেষ যে তথ্য রয়েছে, আবহাওয়া অফিস বলছে গত 3 ঘন্টায় কিন্তু সিলেটে 60 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হয়েছে এবং আবহাওয়ার পূর্বাভাস বলছিল সিলেটে অঞ্চলে মঙ্গলবার দিবাগত রাত 12টার পর থেকে বুধবার 19 জুন অর্থাৎ বিকেল পর্যন্ত কিন্তু 200 মিলিমিটার বৃষ্টি হতে পারে। সেই পূর্বাভাসকে সত্যি করে রাত থেকেই কিন্তু অবিরাম বৃষ্টি ঝরছে সিলেটে এবং সিলেট আবহাওয়া অফিসের তথ্য মতে গত 24 ঘন্টায় মঙ্গলবার সকাল 6টা থেকে বুধবার সকাল 6টা পর্যন্ত 100 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এবং বুধবার সকাল 6টা থেকে 9টা পর্যন্ত যদি আমি বলি 55 মিলিমিটার বৃষ্টি কিন্তু ঝরেছে এই সিলেটে। এবং এই অবস্থায় আরো কয়েকদিন থাকবে এরকম বৃষ্টিপাত, সিলেটে আরো কয়েকদিন থাকবে বলেও নিশ্চিত করা হচ্ছে। অফিসের তথ্য বলছে আরো কয়েকদিন কিন্তু এমন অবস্থা বিরাজ করবে। এদিকে টানা বর্ষণ এবং উজানের ঢলে কিন্তু সকাল 9টা পর্যন্ত সিলেটের 3টি নদীর পানি বিপদসীমার 6টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এবং একই সাথে যদি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সরাসরি সরকারি এই প্রতিষ্ঠানটির যে তথ্য রয়েছে সেটি বলছে যে সুরমা নদীর কানাইঘাট পয়েন্টে পানি বিপদসীমার 91 সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে এবং একই সাথে এই নদীর পানি কিন্তু সিলেট পয়েন্টে বিপদসীমার 37 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়াও কুশিয়ারা নদীর আমলশীদ পয়েন্টে বিপদসীমার 46 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং এই সুরমা নদীর পানি কিন্তু ফেঞ্চুগঞ্জ পয়েন্টে 92 এবং শেরপুর পয়েন্টে বিপদসীমার 12 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়াও সারিগোয়াইন নদীর সারিঘাট পয়েন্টে বিপদসীমার 0.9 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে।
2022 সালের পর আমরা যেমনটা দেখছি, এবার সিলেট বিভাগের মানুষ আবারও কিন্তু একই রকম একটি ভয়াবহ বন্যা পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। আর টানা বর্ষণ এবং উজানের ঢলের কারণে সৃষ্ট এই বন্যায় কিন্তু সিলেট বিভাগের বিভিন্ন জেলার নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। সিলেট মহানগরীরও বিভিন্ন এলাকায় পানি ঢুকছে বলে আমরা দেখছি এবং আপনারাও দেখছেন। কিন্তু দোকানপাট, বাসাবাড়ি কিচ্ছু এই পানির কবল থেকে বাদ যাচ্ছে না। এবছর চলমান এই দ্বিতীয় দফা বন্যা পরিস্থিতিতে কিন্তু মহানগর ও জেলা জুড়ে প্রায় 7 লাখেরও বেশি মানুষ পানিবন্দী রয়েছেন বলে জানিয়েছে জেলা প্রশাসন। এর মধ্যে কিন্তু মহানগরে 21টি ওয়ার্ডের অর্ধ লক্ষ মানুষ বন্যা কবলিত হয়েছেন এবং একই সাথে যেমনটা আমরা জানতে পেরেছি, গত 27 মে কিন্তু সিলেটে আগাম বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় এবং এরপরে 20 দিনের মাথায় দ্বিতীয় দফায় এই বন্যায় আক্রান্ত হয়েছে সিলেট। আর সিলেট জেলা প্রশাসন সর্বশেষ যে তথ্য দিয়েছে সেখানে বলা হচ্ছে মহানগরের 21টি ওয়ার্ড ও জেলার 1332টি 32টি গত 27 মে আর পর থেকে কিন্তু মহানগরের 21টি ওয়ার্ড এবং জেলার 1323টি গ্রাম প্লাবিত হয়েছে এবং এতে করে কিন্তু 6,75,937 জন মানুষ বন্যা কবলিত হয়েছেন। এর মধ্যে যদি আপনাদেরকে বলে রাখতে চাই, এর মধ্যেই কিন্তু সিলেট মহানগরের অর্ধ লাখের বেশি মানুষ পানিবন্দী এবং বন্যা পরিস্থিতির অবনতি সিলেটের সব পর্যটন কেন্দ্রগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। এবং এই বন্যা পরিস্থিতি মোকাবেলায় জেলা ও মহানগর মিলিয়ে 627টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এর মধ্যে মহানগরে 80টি এবং আশ্রয় কেন্দ্র কিন্তু খোলা হয়েছে। আর এইসব আশ্রয় কেন্দ্রে এখন পর্যন্ত যে তথ্য রয়েছে, প্রায় 17,285 জন মানুষ আশ্রয় নিয়েছেন। তবে বেশিরভাগ মানুষ নিজেদের ঘর বাড়ি ছেড়ে কিন্তু তারা আশ্রয় কেন্দ্রে যেতে ইচ্ছুক নন, কেননা অনেকেই বলছেন যে তারা তাদের আসবাবপত্র বা যেসব জিনিসপত্র বাসা বাড়িতে রয়েছে সেগুলো ছেড়ে, জিনিসপত্রের মায়া ছেড়ে অনেকেই এখনো আশ্রয় কেন্দ্রে যেতে চাচ্ছেন না। তবে অনেকেই কিন্তু আশ্রয় নিয়েছেন পাড়া প্রতিবেশীর উঁচু বাসা বাড়ি বা আত্মীয়, কিন্তু কেন্দ্র কিন্তু বন্ধ রয়েছে। পর্যটন সংশ্লিষ্ট যারা আছেন তারা মনে করছেন এতে করে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির একটি পর্যটন খাতে প্রায় শত কোটি টাকার ক্ষতি হয়েছে বলে তারা দাবি করছেন। দর্শক, সিলেটের কালীঘাটে বন্যা পরিস্থিতির সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছিলাম সিলেটের কালীঘাট থেকে। আসলে এই যে এলাকাটি, এটি গত রাত্রের আগেও কিন্তু এখানে পানি ছিল না। সকাল থেকেই পানিটা বাড়তে শুরু করেছে গতকালকে সকাল থেকে, এবং এরপর থেকেই কিন্তু নতুন নতুন এলাকা সিলেটের প্লাবিত হচ্ছে, যেমনটা প্লাবিত হয়েছে সিলেটের কালীঘাট। পানি উঠেছে ব্যবসা প্রতিষ্ঠানে, এতে করে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন ব্যবসায়ীরা। এবং এই বন্যা পরিস্থিতির কারণে আবারও সিলেটে সব পর্যটন কেন্দ্রগুলো বন্ধ করে দেওয়া হয়েছে এবং ঈদের মৌসুমে কিন্তু সিলেট অনেকটাই পর্যটক শূন্য, যার ফলে ব্যবসায়ীরা বা পর্যটক সংশ্লিষ্টরা বলছেন প্রায় শত কোটি টাকার ক্ষতি কিন্তু তাদেরকে হয়ে গিয়েছে। এবং এই পানি বৃদ্ধি যদি অব্যাহত থাকে তাহলে 2022 সালের বন্যাকেও ছাড়িয়ে যাবে, এমনটাই কিন্তু বলছেন সংশ্লিষ্টরা। একই সাথে পানি উন্নয়ন বোর্ড, আবহাওয়া অফিস তারা যেমনটা বলছে যে আরও 48 ঘন্টা সিলেটে টানা বৃষ্টিপাত হতে পারে। একই সাথে ভারতের চেরাপুঞ্জি, মেঘালয় রাজ্যেও কিন্তু টানা বৃষ্টিপাত হচ্ছে এবং পাহাড়ি ঢল অব্যাহত রয়েছে, যার ফলে সিলেটের নতুন নতুন এলাকা পানিবন্দী হচ্ছে। পানিবন্দী রয়েছেন সিলেটের প্রায় 7 লাখেরও বেশি মানুষ এবং তাদেরকে দেখতে, তাদের দুঃখ দুর্দশার কথা শুনতে, তাদের পাশে দাঁড়াতে এবং ত্রাণ কার্যক্রম পরিচালনা করতে দুর্যোগ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী তিনি কিন্তু সিলেটে এসেছেন এবং কিছুক্ষণের মধ্যেই তিনি সিলেটের বন্যা কবলিত মানুষরা যেসব আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন সেই আশ্রয় কেন্দ্রগুলো এখানে ত্রাণ বিতরণ করবেন। সর্বশেষ যে তথ্য, সিলেটে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে, অব্যাহত রয়েছে উজানের ঢল এবং পানি বৃদ্ধিও অব্যাহত রয়েছে, যার ফলে সিলেটবাসীর কপালে চিন্তার ভাঁজও কিন্তু ধীরে ধীরে বাড়ছে। দর্শক, এই ছিল সিলেটের বন্যা পরিস্থিতি নিয়ে কালীঘাট থেকে আমার কাছে এখন পর্যন্ত সর্বশেষ তথ্য। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউয়ের সাথে থাকুন।